আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কীভাবে সমীকরণ দেখে কনিক শনাক্তকরণ করতে হয়, তার Shortcut টেকনিক দেখাবো আজকে, ঠিক আছে? তো চলুন, প্রথমে এক নম্বর হচ্ছে এক্স স্কোয়ার বা ওয়াই স্কোয়ার এর সহগ, এর মধ্যে যে কোনো একটা সহগ, একটা সহগ যদি ঋণাত্মক হয় তাহলে কনিকটি অধিবৃত্ত হবে। যদি কোনো সমীকরণে আমরা দেখি এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার যুক্ত পদ আছে এবং তার মধ্যে যে কোনো একটা একটা সহগ হচ্ছে ঋণাত্মক, তাহলে আমরা বুঝবো কনিকটি অধিবৃত্ত হবে। আর অধিবৃত্ত হওয়ার আরেকটি শর্ত আছে, আরেকটি শর্ত হলো X Y equal something, something রাখলাম, সামথিং হলে অধিবৃত্ত। এখন আসি আমরা দুই নম্বরে। দুই নম্বরে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার সহগ যদি ধনাত্মক হয়, সহগ ধনাত্মক হলে কেস আছে দুইটা, কেস ওয়ান, এ পাশে লিখি কেস টু। এক্স স্কোয়ারের সহগ আর ওয়াই স্কোয়ারের সহগ যদি ধনাত্মক হয় এবং সমান হয়, ধনাত্মক এবং সমান, এক্স স্কোয়ারের সহগ সমান ওয়াই স্কোয়ারের সহগ সমান হলে হবে বৃত্ত। যদি এক্স স্কোয়ারের সহগ এবং ওয়াই স্কোয়ারের সহগ সমান হয় তাহলে হবে বৃত্ত। যদিও বৃত্তের আরও দুইটি শর্ত আছে, একটা হচ্ছে এক্স ওয়াই যুক্ত কোনো পদ থাকবে না, এক্স ওয়াই যুক্ত পদ থাকবে না, আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ শূন্যের থেকে মানে ঋণাত্মক হওয়া যাবে না। যদি ঋণাত্মক হয় তাহলে কাল্পনিক বৃত্ত হয়ে যায়, বৃত্তের ব্যাসার্ধ নয়। এই তিনটি শর্ত হচ্ছে বৃত্তের। আর যদি ধনাত্মক হয়, ধনাত্মক হলে অসমান হইলে হচ্ছে তো অসমান হইলে মানে উপবৃত্ত, যদি অসমান হয়, আর যদি ধনাত্মক হয় তাহলে উপবৃত্ত। এক্স স্কোয়ারের সহগ not equal Y স্কোয়ারের সহগ, মানে এক্স স্কোয়ারের সহগ আর ওয়াই স্কোয়ারের সহগ সমান না, তাহলে আমরা কি বলবো? তাহলে আমরা বলবো উপবৃত্ত। আর যদি এক্স স্কোয়ারের সহগ এবং ওয়াই স্কোয়ারের সহগ সমান থাকে, মানে সমান হতে পারে, যদি এক্স স্কোয়ারের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এর সহগ সমান থাকে, তাহলে সমান থাকলে এক্স ওয়াই যুক্ত যুক্ত পদ থাকবো, পদ থাকবে, ঠিক আছে। যদি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সহগ সমান হতে পারে, উপবৃত্তের সহগ সমান হতে পারে, না হইলে তো আমরা বলে দেবো যদি সমান না, এক্স স্কোয়ার সহগ আর ওয়াই স্কোয়ার সহগ সমান না, তাহলে তো আমরা দেখেই বলে দিব যে এটা উপবৃত্ত। আর সমান হতে পারে, যদি সমান হয় তাহলে এক্স ওয়াই যুক্ত পদ থাকবে উপবৃত্তের ক্ষেত্রে, কিন্তু বৃত্তের ক্ষেত্রে এক্স ওয়াই যুক্ত পদ থাকতে পারবে না। এবার তিন নম্বরে আসি সরল রেখা, মানে এক জোড়া সরল রেখা কনিক, এক জোড়া সরল রেখা হতে পারে। A X plus B Y plus C equal যদি জিরো হয়, মানে এই আকারের যে কোনো, এই আকারের সমীকরণ সরল রেখা, মানে সরল রেখায় কোনো এক্স স্কোয়ার যুক্ত এবং ওয়াই স্কোয়ার যুক্ত, মানে এক্স স্কোয়ার বা ওয়াই স্কোয়ার যুক্ত কোনো পদ থাকতে পারবে না, ঠিক আছে, কেটে দিচ্ছি আমি। আর চার নম্বরে আছে পরাবৃত্ত। পরাবৃত্তের সমীকরণ খুবই সোজা, মানে এক্স স্কোয়ার বা ওয়াই স্কোয়ার যুক্ত পদ মানে যে কোনো একটা থাকবো, দুইটা থাকতে পারবে না, এর যে কোনো একটা থাকবে, মানে এক্স স্কোয়ার বা ওয়াই স্কোয়ার একসাথে থাকতে পারবে না। যেমন ধরি ধরো X square equal eight eight Y, ধরো এটা এটা হচ্ছে একটা। এখন আমরা কিছু ম্যাথ দেখি, ম্যাথ দেখলেই কনফিউশন দূর হয়ে যাবে, ঠিক আছে। চার নম্বর ম্যাথটা আমরা দেখি যে এই যে সমীকরণ দ্বারা নির্দেশিত কনিক কোনটি। এখানে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের সহগ ঋণাত্মক মানে ওয়াই স্কোয়ার সহগ ধনাত্মক। আমি বলছি কি এখানে যে ঋণাত্মক যদি থাকে, যে কোনো একটা সহগ ঋণাত্মক থাকলে সেটা কি অধিবৃত্ত, তাহলে অপশন হবে এই অধিবৃত্ত। আর ওরা করছে কেমনি অনেক বড় করে, এইভাবে করতে কিন্তু অনেক সময় লাগবে। এক নম্বর ম্যাথটা দেখো, Y equal one by X সরল সমীকরণটি কি নির্দেশ করে, অপশন দেওয়া আছে এখানে দেখো। তাহলে X Y equal one, X Y equal something যুক্ত পদ কোনটি কি নির্দেশ করে, অধিবৃত্ত। তিন নম্বরটা একটু লক্ষ্য করো, এটা যদি তুমি এভাবে রিটেন প্রসেস করতে যাও তাহলে কিন্তু অনেক সময় লাগবে। এখানে দেখো, এখানে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার যুক্ত পদ আছে এবং এক্স স্কোয়ার সহগ আর ওয়াই স্কোয়ার সহগ সমান না, তাহলে সমান না হলে কী হবে উপবৃত্ত। এইভাবে রিটেন প্রসেস করতে গেলে কিন্তু অনেক ভালোই সময় লাগবে।